Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday to you. May God bless you. বাবা গান।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা ব্লগ ভিডিও আপলোড করছি, সবাই কন্টিনিউ দেখো, আশা করি সবাই ভালো লাগবে। তো কাল এসেছিলাম পিসি বাড়ি, তো কালকে আসা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, দেখো সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে পড়েছি। তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি, আর এখানে আজকে এই যে দেখছো ছেলেটার, এর হচ্ছে বার্থডে। তো আমি জানি না, না জেনেই চলে এসেছি যে ওর বার্থডে, আমি সেটা জানতাম না। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠেছি আর ওঠার পরে বিছানা তুলে ফ্রেশ হয়ে দেখো এখন এখানে আমি বসে আছি। আর এই যে আমাদের পুচকোটা এখানে বই পড়ছে, তো পড়াশুনো করছে, আর আমি এখানে বসেছিলাম। তো তারপরে একটু বই পড়ছিল, তার জন্য আমি বাইরের দিকে চলে এসেছি। আসার পর এখানে বসে আছি আর সবাই যে যার মতো কাজ করছে, আর আমি আর কি একা একা এখানে বোর হচ্ছি, কারণ বাড়িতে থাকলে কত রকম কাজ থাকে। তো এখানে এসে খাচ্ছি দাচ্ছি, বসে থাকছি, কোনো কাজ করা লাগছে না, শুধু বসে বসে দিন কাটছে, ভালোই লাগছে না। তো বাড়িতে থাকলে বেশ একটা অন্যরকম ঢাঢাঢি করা যায়, কিন্তু এখানে তো তা হচ্ছে না। তো খাওয়া দাওয়া করার পর আমি এখানে বসেই ছিলাম। তারপরে দেখো স্নান করে নিয়েছি। তো যেহেতু একটু মানে অন্য জায়গা, তো তার জন্য একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম। আর তারপর এখানে দেখো পিসি দুপুরে রান্না করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী কী রান্না করছে।
আর যেহেতু বাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো তার জন্য সবাই একটু ব্যস্তই ছিল।
তো এই দেখো পিসি, এটা হলো আমার পিসি শাশুড়ি, তো এখন রান্না করছে।
আর এখন কিন্তু কেউ বাড়ি নেই, যে স্কুলে গেছে, মানে দিদির মেয়ে ছিল সে স্কুলে গেছে। আর এই যে ইনি আজকে স্কুল বন্ধ, যেহেতু ওনার বার্থডে, তার জন্য স্কুলে যেতে দেওয়া হয়নি, উনি এখন কম্পিউটার দেখছে। তো আমি তারপরে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য বারান্দাতে এসে বসে আছি। আর আসার পরে এখানে মানে পিসি আসলো, ছোটো পিসির বাড়ির পাশেই, তো পিসি স্কুলে গিয়েছিল, সেখান থেকে আসলো। তো আসার পরে পিসি ঘরের দিকে মানে ভিতরে গেল, আর আমি এখানে বসেছিলাম। তো এই দেখো পিসিদের বাড়ির সামনে কিন্তু অনেকগুলো বাড়ি আছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু এখানে আচার খাচ্ছিলাম আমি, পিসি আচার দিয়েছিল। তো দেখো অনেক টেস্টি আচার ছিল, আমের আচার দুটোই, তো ভালোই লাগছিলো খেতে। তো আচার খাওয়ার পরে কিন্তু সবাই মিলে আমরা গল্প করছিলাম, পিসিরা ছিল এখানে। তো অনেক সময় ধরে গল্প করতে করতে কিন্তু প্রায় দেখো আচার খাচ্ছি আর পিসিদের সাথে কিন্তু গল্প করছিলাম এখানে। তো তারপরে রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, যেহেতু অনেকটাই বিকাল হয়ে গেছে, আর এখন তো ছোটোবেলা, শীতের বেলা, তার জন্য বেলা এই দেখছো উঠছে, আর এই দেখো বেলা শেষ। তো তারপরে দেখো এখানে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, সবজিগুলো কেটে রাখা হয়ে গেছে, একদম পুরো রান্নার জন্য রেডি করা হয়ে গেছে। তো তোমরা দেখে অবশ্য বুঝতে পারছো যে কী হতে চলেছে। আর এই দেখো এখানে পায়েস বানিয়েছে পিসি।
পায়েসটা কিন্তু দারুণ হয়েছিল। তো বেশ একটা অন্যরকম পায়েস হয়েছিল, গুড়ের পায়েস যেহেতু। তো তারপর এখানে দেখো চিকেন হবে, তো চিলি চিকেন হবে, তার জন্য পিসি এখানে দেখো চিলি চিকেনটা মানে পকোড়া বানাবে, তার জন্য দেখো এখানে কড়াইতে বসিয়ে দিয়েছে। আর আমি বলছি দাঁড়াও আমি একটু তোমাকে ভিডিও করছি, বলছে না না আমাকে তুলবি না। তো তারপরে দেখো এখানে বেশ সবাই মিলে পকোড়া খাওয়া হচ্ছিলো আর অনেক আড্ডা দেওয়া হচ্ছিলো। আর এই যে এটা দিদির মেয়ে, তো মানে দিদির বলতে আমার ননদের মেয়ে এখানে আছে, তো ওকে আমি ভিডিও করছিলাম বলে পালিয়ে চলে গেল। তো এখানে সবাই ছিল, পিসি শাশুড়ি ছিল, ছোটো পিসি শাশুড়ি, যে সেজো পিসি শাশুড়ি এটা। তো বেশ একটা অন্যরকম বেশ অনুষ্ঠান বাড়ি। আর আমার কিন্তু অনেকগুলো পিসি শাশুড়ি, তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ভাইফোঁটার ভিডিওতে যে আমাদের অনেকগুলো পিসি শাশুড়ি। তো এখানে দেখো এখন ফ্রাইড রাইসটা বানানো হচ্ছে, দুইজন মিলে বানাচ্ছে, যে আমার যা আর এই যে পিসি শাশুড়ি, দুজন মিলে বানাচ্ছে এখানে। আর আমি কি করব, আমার কাজ মানে কাজগুলো কমপ্লিট করে দিয়েছিলাম, আর পিসির সাথে আমি একটু পিসিকে এটা ওটা ইয়ে দিচ্ছিলাম। তো তারপরে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন দেখো কেক কাটিং হবে, তো তার জন্য সবাই মিলে এখানে বসে আছে সব ছোটো বাচ্চাগুলো। তো যেহেতু সবাই কেক টেক কাটবে, আশীর্বাদ করবে, তো তার জন্য এখানে সবাই মিলে বসেছিল। তো এখানে কিন্তু কেক কাটা হচ্ছিল। আর আমি যেহেতু একা এসেছি, কারণ বরমশাই আসেনি, ও একটু বাইরে গেছে, তো আজকেই ও চলে আসবে, এখানেই আসবে, হয়তো অনেকটাই রাত হয়ে যাবে। কতটা কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি জানি না, কতটা কী করতে পারবো, কারণ এখানে একটু মনটাও খারাপ লাগছিলো, ভালোই লাগছিল না, কারণ বরমশাই ছিল না তো তার জন্য। তো যাই হোক, এক একাই ছিলাম, সবার সাথে বেশ মজা লাগছিল। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো খুব আনন্দ করছিল, ওদেরকে দেখে তো আরও ভালো লাগছিল।
আর এখানে আসতে না বেশ একটা অন্যরকম ভালোই লাগে,
মানে সবাই থাকে একসাথে, ছোটো বাচ্চাগুলোও থাকে, আর আসলে বেশ ভালোই লাগে বেশ ওদের সাথে। কিন্তু ওই যে যখন স্কুলে চলে যায় তখন আর ভালো লাগে না মন। তো যাই হোক, সবাই মিলে এখন দেখো ওদের মানে ওকে আশীর্বাদ করছে। আমার এই হচ্ছে ভাসুরের ছেলে, একে মানে যার আজকে বার্থডে তার। তো তারপরে আশীর্বাদ করা টরা হওয়ার পরে কিন্তু সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিলো, মানে এই বাচ্চাগুলোর। তো যেহেতু বড়মশাই আসেনি তো এখনও খাওয়া হয়নি আমার, তো আসুক তারপরে খাবো। তো আর এখানে দেখো এরা বেশ অন্যরকম একটা খেলা করছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। আর আমাকে দেখে তো একটু হেসে নিল সবাই যে আমি একটু ভিডিও করছিলাম তার জন্য। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো।